আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি খাদ্য অধিদপ্তর উপখাদ্য পরিদর্শক পোস্টের নিয়োগ পরীক্ষার বিভিন্ন তথ্য উপাত্ত নিয়ে আজকের এই ভিডিওতে। তো আপনারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কেননা উপখাদ্য পরিদর্শক পদের অ্যাডমিট কার্ড কীভাবে ডাউনলোড করবেন, তার প্রশ্ন সমাধান এবং একই সাথে ফলাফল থেকে শুরু করে বিস্তারিত তথ্য কিন্তু আমরা আমাদের চ্যানেলটিতে আপনাদের জন্য আপলোড করব। তো মূল কথা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন জেলা প্রশাসকের কার্যালয় রাজশাহী, ঠিক আছে, ইতিমধ্যে কিন্তু প্রকাশ করেছে যে খাদ্য অধিদপ্তরের 25 ক্যাটাগরির 1791টি শূন্য পদ পূরণের লক্ষ্যে চতুর্থ পর্যায়ের উপখাদ্য পরিদর্শক পদের নিয়োগ পরীক্ষা কিন্তু আগামী 25শে অক্টোবর অনুষ্ঠিত হবে সকাল 10টা হতে 11 ঘটিকা পর্যন্ত। তো এই অংশে আপনাদের আমরা জানাবো, অনেকেই প্রশ্ন করছেন যে এই প্রবেশপত্র ডাউনলোডের SMS-টা কবে আসবে। তো আপনারা জানেন যে পরীক্ষা অনুষ্ঠিত হবার 7 থেকে 6 দিন আগে কিন্তু প্রবেশপত্র ডাউনলোডের SMS যায়। সেক্ষেত্রে আপনাদের পরীক্ষা হচ্ছে 25 তারিখ। তো আশা করা যাচ্ছে আগামী 18 থেকে 19 তারিখের মধ্যে আপনারা কিন্তু ফোনে SMS পাবেন প্রবেশপত্র ডাউনলোডের ইউজার আইডি এবং পাসওয়ার্ড কীভাবে ডাউনলোড করবেন সেই ভিডিও আমাদের চ্যানেলে অবশ্যই আপলোড করব। তো আপনাদের আরও কিছু প্রশ্নের উত্তর দিই, সেটা হচ্ছে পরীক্ষা কিন্তু হবে সম্ভবত 100 মার্কের মধ্যে, ঠিক আছে, আর পরীক্ষাটা হবে MCQ, কেননা 417টি পদ, ঠিক আছে, আবেদন করেছে প্রায় আপনার 6-7 লাখের মতো। এই ক্ষেত্রে প্রথমে MCQ পরীক্ষা গ্রহণ করা হবে, তারপরে লিখিত, যতদূর সম্ভব এটাই হতে চলেছে। এছাড়াও পরীক্ষা কিন্তু 18টি জেলাতে অনুষ্ঠিত হবে। সেই ক্ষেত্রে আপনি আবেদন করার সময় যেই জেলা সিলেক্ট করছেন আপনার নিকটস্থ জেলাতেই কিন্তু আপনার পরীক্ষাটা হবে, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও। আপনারা আরও কোনো বিষয় জানার থাকলে কমেন্ট করে জানাতে পারেন এবং অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আবশ্যিকভাবে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এতে করে আপনি উপখাদ্য পরিদর্শক পদের বিস্তারিত তথ্য উপাত্ত সহ অন্যান্য চাকুরির সকল খবরাখবর কিন্তু পেয়ে যাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।